সকাল থেকেই আমার পছন্দ মতো খাবার দাবারের বেশ কিছু আয়োজন, সাথে পাড়াতে নতুন নতুন কিছু সদস্য এসেছে, তাদের সাথেও তোমাদের আলাপ। তো চলো আমার এই আজকের ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আজকে দুপুরে রান্না করছি আমি খিচুড়ি আর ডিম ভাজা। হ্যাঁ, একদমই সিম্পল, কিন্তু খেতে ছিল অসাধারণ। তো এই যে দেখো, মশলাটা কি সুন্দর লাল লাল করে কষিয়েছি, কারণ আমি এই মশলার মধ্যে সস দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওই কারণে এরকম কালারটা এসেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি বানিয়েছিলাম গোবিন্দভোগ চালের না, সরি, বাসমতি চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি। তো খেতে ছিল অসাধারণ। তো যাই হোক, সেরকম কিছু সবজি দিইনি, শুধুমাত্র আলুই দিয়েছি, আর বাদাম সয়াবিন কিছুই ছিল না ঘরে, তাই দিইনি। তো যাই হোক, এই নিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর খেতে তো তোমাদেরকে আগেই বললাম বেশ ভালো হয়েছিল। তারপরে এই যে দেখো, দুপুরবেলা এসেছি ছাদে একটু রোদ পোহানোর জন্য। তো পেছন দিকটা এসে দেখছি যে কিছু সদস্য মানে আমাদের পাড়ায় এসেছে। এরা এসেছে বলা ভুল, এদের এখানে জন্ম হয়েছে। তো এই যে দেখো, প্রায় 12 থেকে 14খানা বাচ্চা এখানে গুড়গুড় করে খেলা করছে, তারপরে কেউ ঘুমাচ্ছে ওই আর কি। তো এগুলোকেও দেখলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর হ্যাঁ, আমি কিন্তু খেতে খুবই ভালোবাসি, তাই খেতে ভালোবাসি বলে সবসময় আমার মাথায় ঘোরে যে এর পরে কি রান্না করব বা এর আগে কি রান্না করব। মানে ওই আর কি, দুপুরে খাওয়া দাওয়ার পরে ইচ্ছা করে যে সন্ধ্যাবেলায় কি রান্না করব, আবার সন্ধ্যে খাওয়া হয়ে গেলে তখন মনে হয় রাতে কি রান্না করব। তাই আজকে দেখো শীতের সন্ধ্যাতে বানিয়ে নিলাম আমার পছন্দ মতো একটু ফ্রেঞ্চ ফ্রাই, বা তোমরা এটাকে বাঙালির আলু ভাজাও বলতে পারো। তো যাই হোক, দেখো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য ছোট ছোট করে আলুটাকে কেটে নিয়েছি, খুব একটা বড় সাইজ করিনি, যেহেতু বাড়িতেই খাবো সেই জন্য আর কি। তো তার মধ্যে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, নুন কিন্তু আমি এখানে মাখাবো না, কারণ নুন মাখালে আলুগুলো একদমই ক্রিস্পি হবে না। তো শুধুমাত্র কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি, দিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তাই কর্নফ্লাওয়ারটা আলুর গায়ে বেশ ভালোভাবে শুকনো হয়ে গেছে। তারপরে এই যে একদম লো ফ্লেমে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে একদম লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। তো আস্তে আস্তে ভাজা হয়ে গেলেই ব্যাস একদম ক্রিস্পিও হবে, দেখতেও সুন্দর হবে আর খেতেও হবে অসাধারণ। এমনিতে আমি অন্য সময় কর্নফ্লাওয়ার দিই না, কিন্তু আজকে মনে হলো যেন একটুখানি দিই। এমনি ভাজলেও কিন্তু বেশ কুড়মুড়ে হয়, কারণ যেহেতু লো ফ্লেমে ভাজি সেই কারণে। তো তোমরা চাইলে দিতেও পারো কর্নফ্লাওয়ার, না দিতেও পারো। তো যাই হোক, এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই রান্নাটা হয়ে গেছে প্রায়, মানে এই খ্যাপটা আর কি হয়ে গেছে। এরপরে আরও কিছুটা আছে, সেটাও দেবো। তো এই যে দেখো বাটিতে আমি সমস্তটা নামিয়ে নিয়েছি ভেজে। তারপরে আমি ভাজার পরে এর মধ্যে একটুখানি নুন মিশিয়ে নিচ্ছি, যে কোনো নুন, বিট লবণ দিলে একটু বেশ ভালো হয়, কিন্তু ঘরে যেহেতু বিট লবণ ছিল না তাই এমনি লবণই দিয়েছি। তো তারপরে সেটাকে ভালো করে একটু মানে ওলট পালট করে মাখিয়ে নিয়েছি নুনটা, দিয়ে সসের সঙ্গে সার্ভ করেছি। তো এই যে দেখো দারুণ হয়েছিল খেতে, তোমরাও চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারো। আর হ্যাঁ, সাথে কিন্তু এক কাপ চাও ছিল। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।